কিন্তু আমরা তাদের এই অশুভ শক্তি, অশুভ পায়চারাকে আমরা বাস্তবায়ন হতে দেব না। কাজেই আমাদের দাবি অত্যন্ত স্পষ্ট, আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগেই জুলাই সনদকে আইনের ভিত্তি দিতে হবে, তা না হলে আমরা নির্বাচন মানব না। সম্মানিত ভাইরা, সাথে সাথে বলতে চাই, চুয়ান্ন বৎসরে চুয়ান্ন বৎসর যাবৎ আমরা দেখছি যারাই ক্ষমতায় যায় তারাই ফ্যাসিস্ট রূপ ধারণ করে। এই ফ্যাসিস্ট রূপ ধারণ বন্ধ করতে হলে পিআর পদ্ধতির কোনো বিকল্প নাই। কাজেই পিআর পদ্ধতির মাধ্যমে আগামী নির্বাচন হতে হবে। সম্মানিত ভাইরা, আমরা যেখানে বসে মিটিং করছি এই সময়ে এখনো জুলাই যোদ্ধাদের অসংখ্য ভাইরা হাসপাতালে কাতরাচ্ছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এই জুলাইতে যারা অপরাধ করেছে সেই ফ্যাসিস্টের বিচারে বাংলার মাটিতেই হতে হবে। আমরা এর ব্যত্যয় আর মানতে চাই না। সাথে সাথে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচনে অবশ্যই সবার জন্য সমান সুযোগ তৈরি করতে হবে। ফ্যাসিস্টের দোসর জাতীয় পার্টি, চোদ্দ দল সহ ফ্যাসিস্টের সকল দোসরদেরকে নিষিদ্ধ করতে হবে। সম্মানিত ভাইরা, আমরা এখনই মিছিল করব। মিছিল করে আমরা ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করব। আজকের এই অনুষ্ঠানে যারা শরিক হয়েছেন তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের এই মিছিলে শরিক হয়ে ডিসি অফিসে আমরা আসব, সেইখানে ডিসি বরাবর স্মারকলিপি প্রদান করা পর্যন্ত আপনাদের আমাদের সাথে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। সেই সাথে আমাদের দাবি পূরণ।
নির্বাচন নাই।